প্রথমে আপনার নামটা একটু বলেন প্লিজ।
আখি।
আখি, বয়স কত?
22।
22 বছর। আপনার সন্তানকে কোলে নিয়ে আপনি স্টুডিওতে বসে এই মুহূর্তে গল্পটা বলছেন। ওর বয়স কত?
ওর বয়স 1 বছর 5 মাস।
5 মাস। কি নাম ওর?
আয়াস রহমান।
আয়াস। আয়াস রহমান। আয়াস।
জি।
আয়াস রহমান। ওকে, তো জন্ম জেলা কোথায় আপনার? মানে কোন সাভারে আপনি জন্মগ্রহণ করেছেন, বর্তমানে থাকছেন কোথায়?
সাভার। জি। উত্তরা।
উত্তরাতে। ঠিক আছে, শুরু করুন প্লিজ, যেখান থেকে বলতে ইচ্ছে করে। পুরো 22 বছরের গল্পটাই শুনতে চাই।
আমার 2013-র ঘটনা। আমি তখন স্কুল 4-এ পড়ি।
ক্লাস 4-এ পড়েন?
জি, ক্লাস 4-এ পড়ি।
আচ্ছা, বাবা কি করতো আপনার?
বাবা কিছু করতো না, দোকান ভাড়া পেতো, ওখান থেকেই সংসার চলতো।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই তিন বোন।
3 ভাই 3 বোন। ওকে।
আমার বাবা দুইটা বিয়ে করছে, আমরা ছোট সংসারের।
হুম, ছোট সংসারে। ওকে, বল।
জি। আর ভাইগুলো সব বড় সংসারের।
ওকে।
খুব চঞ্চল ছিলাম আমি, এর জন্য আমার লেখাপড়াটা হয়নি।
হুম হুম,
এখন লেখাপড়া হয়নি, পরে বাসায় ছিলাম প্রায় অনেক দিনই।
আচ্ছা,
পরে একটা বিয়ের কথা আসলো।
ক্লাস 4-এ থাকতেই?
হ্যাঁ, ক্লাস 4 থাকতে। তখন তো বাদ দিয়ে দিয়েছি পড়াশোনা।
আচ্ছা।
বিয়ের কথা আসলো, ছেলে একটু প্রতিবন্ধী, পায়ের সমস্যা আছে।
হুম
পরে বাবা মেনে নিল, বিয়ের ডেটও ঠিক হয়েছে কোরবানি ঈদের পরে, মানে একটু লং টাইম ডেটে দিয়ে ফেলছে।
হুম
পরে দেওয়ার পরে আরেক জায়গা থেকে বিয়ের কথা আসলো, বাবা আরেকজনকে আরেক জায়গায় একটা মেয়ে দেখাতে নিয়ে যাবে।
হুম হুম
পরে বাবা চিন্তা করলো ওই জায়গায় মেয়ে না দেখে আমার মেয়েটা আসছে, ছেলে আবার সিঙ্গাপুরে থাকে, ভালো, তার ফ্যামিলি একটু ছোট ধরনের, সে একটু সিঙ্গাপুরে থাকে, ভালো টাকা ইনকাম করে।
হুম হুম হুম
এখন তার সাথে আমার কথা বলা দিল। কথা বলানোর আগে ওই যে লোকের সাথে আমার বিয়ের কথা ছিল, আমার বাবা একটু চালাকি করে আমার ভাবিদের ধারায় ওনাকে বাদ দিয়ে দিয়েছে।
হুম,
আমার এঙ্গেজমেন্টের কথাও ছিল, তাকে বাদ দিয়ে দিয়েছে।
আচ্ছা,
তারপর যাই হোক উনি চলে গেছে। উনি খুবই কান্নাকাটি করছে, আমাকে বিয়ে করবেই, হ্যাঁ আমাকে বিয়ে করবেই।
এই প্রতিবন্ধী ছেলেটা? আচ্ছা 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 আচ্ছা,
তাদের অবস্থা অনেক ভালো ছিল। এখন বাবার তো রাগ, সে ওই ছেলেকে দিয়ে বিয়ে দিবে
প্রতিবন্ধী ছেলেকে দিই?
না, সিঙ্গাপুরে যে ছেলেটা থাকে সেই ছেলেটা, ওই ছেলেটা দিয়ে বিয়ে দিবে।
আচ্ছা,
এখন ছেলেটা সবকিছু ঠিকঠাক করলো। আমার মা আবার বাবার সাথে রাগ করে চলে গেছে।
হুম
মা কথা বলতো ঠিক হয়েছে, ভালো ফ্যামিলি যদি হয়ে থাকে তাহলে বিয়ে দেখ, কোনো সমস্যা নেই।
হুম,
বিয়ে হলো, হওয়ার পরে আমার বিয়ের 18 দিনের মাথায় উনি সিঙ্গাপুরে চলে যায়।
আচ্ছা,
এই 18 দিনে ভালো মতো ওনার সাথে আমার মেলামেশা হয় নাই।
হুম।
চলে যায়। চলে যাওয়ার পরে আমি তখন আসলে অনেক কিছুই বুঝতাম না।
আপনার বয়স কত তখন যখন আপনার বিয়ে হয়েছে?
তখন 14, 13, 14, হ্যাঁ এরকমই হবে।
13 থেকে 14 বছর বয়সে। ওকে।
পরে চলে গেছে উনি।
বলেন তারপর।
উনি চলে যাওয়ার পরে ভালোই ওনার ফ্যামিলির সাথে আমার ভালোই, আসলে প্রথম প্রথম একটা মেয়ে অন্যের ঘরে গেলে অনেক কিছুই মেন্টেল করে চলতে হয়। আসলে তখন আমি এত কিছু বুঝতাম না, তখন একটু মজার ভিতরে ছিলাম, একটু আনন্দের ভিতরে ছিলাম, কথাবার্তা চলতেছে, ছেলে তো সিঙ্গাপুরের, ভালোই হবে, একটু বাবার বাড়িতে আসা যাওয়া।
হুম হুম হুম।
পরে উনি আবার আসলো, ওনার সাথে আমার ফোনে কথাই হতো, ভিডিও কলে কথাই হতো।
আচ্ছা
পরে উনি আবার আসছে, আবার গেছে, এরকম দুইবার করে উনি 2 থেকে 3 মাসের টাইম নিয়ে আসতো।
আচ্ছা, মানে ফার্স্ট হাজব্যান্ডের সঙ্গে বয়সের ডিফারেন্স কত ছিল আপনার?
ওনার বয়স 30।
30, আপনার তখন 14, মানে আপনার ডাবলেরও বেশি।
হ্যাঁ 14, হ্যাঁ।
ওকে
উনি একটু কালো ছিল।
ওকে,
আমি তো তখন ছোট ছিলাম, তো আমি ভালোই সুন্দর ছিলাম। আসলে আমি বললাম না, আমি এত কিছু বুঝতামও না, কি করলে কি হবে, কি বললে কি হবে, এত কিছু বুঝতাম না।
না খুব স্বাভাবিক। হুম
আর আমাদের ফ্যামিলিতে এরকম একটা জিনিস, আমাকে অনেক কিছুই বুঝতাম না। আমার ফ্যামিলির থেকে আমাকে অনেক কিছু বলে নাই, ভয় পেলে কি হবে, কেউ একটা কথা বলে কি উত্তর দিতে হবে, এগুলো আমাকে কখনো শেখায় নাই।
হুম। মানে সাংসারিক যে জ্ঞানের প্রয়োজন সেগুলো কখনোই শেখানো হয়।
না, কখনোই না।
আচ্ছা
মা কখনো বলে নাই এই ওদিকে যাবা না তুমি।
আচ্ছা,
নিজের এনজয় মতো সবকিছুই করতাম, এদিকে যেতাম ওদিকে যেতাম, সবকিছু করতাম।
নিজের মতো করে করা। হুম হুম হুম
উনি আসলো, আসার পরে ভালোই সংসার করার পরে উনি আবার চলে গেছে। চলে যাওয়ার পরে একটা মেয়ে আসছে সিঙ্গাপুর থেকে।
হুম
মেয়েটা ভালোই বয়স হবে, কত হবে, 18, 19, 20, 20-এর বয়স হবে। উনি আসার পরে আমাদের বাসায় আমার নাম জিজ্ঞেস করতেছে আমি কে, কে আসে বিষয়। পরে আমার শাশুড়ি বললো ও তো সোহেলের ওয়াইফ। পরে বলতেছে ও সোহেলের ওয়াইফ, এ নিয়ে একটু মানে ওনার দিয়ে দেখলাম উনি একটু মন খারাপ করছে। পরে জিজ্ঞেস করলাম কে আপনি?
হুম
মা বলতেছে আমাদের বাসায় ছিল মেয়েটা আগে ছিল, আমরা অনেক যত্ন করছি মেয়েটার কেউ ছিল না, আমাদের বাসায় ছিল, আমাকে ফুপি বলে ডাকে। ফুপি বলে ডাকে। আমি সোহেলকে ফোন দিছি, আমাদের বাসায় একটা মেয়ে আসছে, মেয়েটা কে? বলে মেয়েটা তো এরকম এরকম আমার সাথে ছিল, আমার সাথে ভালো সম্পর্ক, এই সেই। আমার মন মেজাজ খারাপ হয়ে গেছে, মেয়েটা আমার বাসায় কেন আসছে, তুমি বিবাহিত এটা জেনেও কেন আসছে, না আসতে পারতো। ওর মেয়েটাকে ফোন দিলাম, আপনি আমার সাথে দেখা করেন, কোথায় আসবেন, কে আসবে। আর এর ভিতরে ও আমাকে অনেক কথাই বলে ফেলছে, ওর পার্সোনাল যে কথাগুলো আমাকে বলে ফেলছে।
হুম
মেয়েটার সাথে দেখা, মেয়েটা দেখা করবে না কি যেন ও মানা করে দিছে, দেখা করো না, দেখা করলে ওইটা অনেক দুষ্টু, অনেক রাগারাগি করতে পারে।
হুম।
আসলে খুব রাগ ছিল তখন আমার। পরে মেয়েটা দেশের বাড়ি চলে যায়, আসছে, আসার পর ওনার বাসায় আমার দেখা করার কথা ছিল, বাসায় না, আমি একটু রেস্টুরেন্টে দেখা করার চেষ্টা করেছিলাম, হয়নি। পরে যাই হোক ওনার বাসায় আমার দেখা করেছি। করার পরে দু এক কথা বললো, আপনি কেন আমার বাসায় গেলেন, কি উদ্দেশ্যে? বলে দেখলাম আমার থেকে সেলোর ওয়াইফ সুন্দর কিনা, আসলে অনেক সুন্দর। আমি বলি সুন্দরে অসুন্দর কোনো প্রশ্ন ওঠে না। পরে আবার বলতে তোমার হাজব্যান্ডের সাথে তো আমি ছিলাম।
ছিলাম বলতে আপনি কথাগুলো কিভাবে বলতেছেন? আপনার সাথে আমি ভালো মতো দেখা করতে আসছি, আপনি কেন এই কথাগুলো আমাকে বলতেছেন? বলে হ্যাঁ, সিঙ্গাপুরেও তো আমি তোমার হাজবেন্ডের সাথে থাকি। থাকেন পরে খুবই ঝগড়া হয় ওনার সাথে। ঝগড়া হওয়ার পর আমার হাতে অনেক টাকা ছিল। বাবার বাড়ি যখনই যেতাম বাবা টাকা দিত। হাজব্যান্ডের কাছে কখনোই টাকা পেতাম না আমি।
হুম।
পেতাম না বলতে সে তো বাহিরে থাকতো, আর বাহিরে থেকে কখনোই টাকা পাঠাতো না। একবার পাঠাইছে উনি টাকা, ৫,০০০ না কত জানি। বাবার বাড়ি বাবা এই সব কিছু আমাকে দেখাশোনা করতো, টাকা দিত, কাপড় চোপড় কিনে দিত। পরে ওই টাকা দিয়ে আমি অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ফেলি। কয় পাতা হবে? ৫-৬ পাতা হবে। আমি বাসায় আসছি, আসার পর ওর আমার যে হাজব্যান্ড তার মামতো ভাই বলে দিচ্ছে, ভাবি তো ওই বাসায় গেছিল, ওই মেয়েটার সাথে ঝগড়া করছে। তারপর আমরা যাই হোক ওনাকে বাসায় পাঠায় দিচ্ছি। এই কথাটা আমার শ্বশুর আর শাশুড়িকে এসে বলছে। ঘরে আবার ছোট ভাইয়ের বউ ছিল, ওনাকেও এসে বলছে। বলার পর ওই যে আমি যে ঘুমের ট্যাবলেট নিয়ে আসছি, আমি খাবো, আমার নিয়ত খারাপ, কেন আমি এগুলো শুনবো? আমি তাকে বিয়ে করছি, আমি কেন এগুলো শুনবো? আর আমি তো প্রেম করে বিয়ে করিনি, আমার বাবা আমাকে দিচ্ছে।
হুম।
পরে রাত্রে অনেক রাত্রে অল্প কটা ভাত খেয়ে আমি আর আমার শাশুড়ির সাথে কেউ সাথে কথা বলি নাই। অনেকগুলো মানে অল্প একটু ভাত খেয়ে ঘরে চলে গেছে। আর আমাদের ওই ঘরটা ছিল কি টিনের ঘর। আমার বাবার বাড়ির অবস্থা ভালো, তাদের বাসায় এসে আমি ঘুমাইতেও পারতাম না, কিচ্ছু না। টিনের ঘর, একটু দরজাটা ধাক্কা দিলেই খুলে যেত, এরকম অবস্থা ছিল। পরে অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ফেলি সেদিন রাত্রে। রাত্রে আমার মনে আছে, এখনো মনে আছে, আমি রাত্রে অনেকবার বমি করছি।
আচ্ছা।
ওনাদের কলপারে যে বমি যখন করছি তখন যে ট্যাবলেটগুলো খাইছে অনেকগুলো বের হয়ে গেছে।
হুম।
পরে সকালবেলা এগুলো আমার ছোট ভাইয়ের বউ বুঝতে পারছে আমি এগুলো করছি, উনি আবার ওগুলো পরিষ্কার করে ফেলছে। আর ওখানে কি বলে ঘনবসতি যেরকম মানুষ থাকে না, ওরকম মানুষ থাকে।
হুম। হুম।
এখন এক কথা শুনলে তো আরেক কথা হবেই, এটা স্বাভাবিক। একজনে বলে আমি নেশা করছি, আরেকজনে বলে এটা করছি সেটা করছি। পরে আমার মাকে ফোন দেয়, সকাল আর উঠি না, উঠবো কিভাবে, অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ফেলছি।
হুম।
আমার মাকে ফোন দেয়, মা এসে দেখে এই অবস্থা। মা আবার আমার বড় মাও আসে, এসে দুজনে এসে আমাকে নিয়ে যায়।
হুম।
নিয়ে যাওয়ার পরে হাসপাতালে নিয়ে যায়। আমার বাবা তখন শেরপুর ছিল নানু বাড়িতে।
ওকে।
পরে নিয়ে যায়, হাসপাতালে ভর্তি ছিলাম প্রায় 2 দিন।
হুম।
ওখান থেকে নিয়ে এসে আমাকে নানু বাড়িতে নিয়ে যায় শেরপুর বাবা।
ওকে।
এখন উনি আমার এই কথাগুলো শুনে উনি সিঙ্গাপুর থেকে চলে আসছে, এসে ডাইরেক্ট ওনার মার কাছেও মনে হয় যায় নাই, গেছে কিনা আমি জানি না।
হুম।
উনি ডাইরেক্ট এয়ারপোর্টে নেমে মনে হয় বাসে উঠে শেরপুর চলে গেছে আমার কাছে, আমাকে দেখবে।
আচ্ছা। আচ্ছা।
তখন আমার সেন্স এতটাই ছিল না, তখন আমি শেরপুর অঞ্চলে তো গ্রাম অঞ্চল, প্যান্ট শার্ট পরলে খুবই মাইন্ডে নেয় সবাই।
হুম হুম।
এখন আমি না, আমি সবগুলো কাপড় ছিঁড়ে ফেলছি, এই যে অসুস্থ ছিলাম তখন সেন্স ছিল না, তখন সবগুলো কাপড় ছিঁড়ে ফেলছে। আমাকে আবার প্যান্ট শার্ট পরা আমি খুবই পছন্দ করতাম, এখনো অনেক পছন্দ করি, দেখলে আমার খুবই আফসোস লাগে।
হুম হুম
তখন প্যান্ট শার্ট অনেকগুলো নিছি ব্যাগে করে, নেওয়ার পরে ওগুলো পরছি। আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে নাই, বাবা ওই জিনিসটা মেনে নেয় নাই।
হুম
পরে আমাকে গায়ে হাত দিল, কেন এটা পরছো তুমি, অন্য কিছু পরো।
হুম।
পরে প্যান্ট শার্টই পরছে, অন্য একটা নিছি। পরে উনি আসছে, আসার পরে দেখ অনেক কথাবার্তা বলে উনি আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে পরবর্তীতে শুনতে পারে উনি আবার একটা বিয়ে করছে আমার আগে।
ও, কিভাবে জানতে পারেন এটা?
এটা ওই যে বললাম না, ওনাদের বাসাটা এরকম একটা বাসা, ঘনবসতি।
আচ্ছা
একজন একটা কথা বললে আরেকজনের মানে কান চলে যায়। যেমন আমি ঘুমে ট্যাবলেট খাইছি আর ওনারা বলতেছে আমি নেশা করছি, ইয়াবা খাইছি, এটা খাইছি, সেটা খাইছি, এর জন্য এই অবস্থা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এখন আমি কখনোই নেশা করি নাই, কখনোই না।
হুম
শুনতে পারি ওনার একজন ওয়াইফ ছিল, ওনারা চালাকি করে ওনাকে বাদ দিচ্ছে অনেক বছর আগের কথা।
হুম হুম
পরে সোহেলকে জিজ্ঞেস করলাম এটা কেন, মানে কেন করছো, আমাকে বলতে পারতাম, আমার ফ্যামিলিকে বলতে পারতা তোমার ওয়াইফ আছে, বিয়ে করছিল, বা
হুম। মানে আগে একটা বিয়ে করেছিল সে।
হ্যাঁ সেটা বলে আমাকে নিতে পারতো, বা আমাকে আমার ফ্যামিলিকে জানাতে পারতো।
হুম হুম হুম
পরে আমার ফ্যামিলিকে এসে বললাম, বাবা এই ঘটনা আপনারা কিভাবে দিলেন, এটা কিভাবে সম্ভব?
হুম
বাবা আর কিছু বলেন। আর বাবা খুবই রাগী ছিল, আমাদের বাসা বাবাকে অনেক ভয় পেত সবাই।
হুম
পরে ওনার সাথে ওই যে মেয়েটারে যে আমি গায়ে হাত দিছি, এই মেয়েটার যে সোহেলকে উল্টাপাল্টা কথা বলছে বলে এরপরের থেকে সোহেল আমার সাথে আর যোগাযোগ করে না, কথা বলে না।
হুম হুম
আমি একটু চকলেট, একটু আইসক্রিম খেতে খুবই পছন্দ করতাম হিসাব ছাড়া। উনি কি করতো, অন্য মেয়েদের, বাংলাদেশে অন্যান্য মেয়েদের তার সাথে খুব ভালো রিলেশন ছিল, সে মেয়েদের ভিসা পাঠাইতো সিঙ্গাপুরে যাওয়ার জন্য, চকলেট পাঠাইতো, চকলেট পাঠায় ছবি তুলতো, মেয়েটা চকলেট খেত আর ছবি পাঠাইতো আমার কাছে।
হুম। আচ্ছা। হুম
আমাকে খুবই বাজেভাবে গালিগালাজ করতো, তুই এটা তুই সেটা। মানে ওই মেয়েটার সাথে ঝামেলা করার পর থেকে আমার লাইফে শুরু হলো তুই এটা তুই সেটা।
হুম।
বিশ্বাস করবেন না, আমার আগের মোবাইলটা যদি থাকতো, যদি মেসেজগুলো দেখতেন, আপনি নিজেই কান্না করতেন।
এগুলো আপনার হাজবেন্ড আপনাকে বলে বলে পাঠাতো।
হ্যাঁ, আমার খুবই কষ্ট লাগতো।
হুম হুম
ওনার মা একদিন আমার গায়ে হাত দিল এসব কারণেই। ওনার ভাইও বিবাহিত, ওনার একটা বেবি আছে। ওনার ভাই বাসা আবার কেউ ছিল না, ওনার মাও ছিল না, আমি আবার একা বাসায়।
হুম
পরে ওনার ভাই সুযোগে সদ্ব্যবহার করছে। রাত্রে ফজরের একটু আগে সে আমার রুমে এসে, বললাম না দরজা ধাক্কা দিলেই দরজা খুলে যায়, উনি বাসার রুমের ভিতর ঢুকে, তখন আমার আসলে বলার কিছু ছিল না, আমি কেউ কিছু বলতেও পারি না, কিচ্ছু না।
হুম
সকালবেলা মাকে ফোন দিয়ে বলি, মা ওর ভাই তো আমার সাথে এই ঘটনা। মা বলতেছে কেউ কিছু বললো না, বললে ঝামেলা হবে। বিশ্বাস করবেন না, আমার মাথা পায়ের থেকে মনে হয় মাটি ছিল না। ওনার ওয়াইফ দেশের বাড়িতে যায়, ওর আমার ছোট, আমার হাজবেন্ডের ছোট ভাই দেবরের ওয়াইফ ইয়েতে যায়, গ্রামের বাড়িতে যায়।
কার ওয়াইফ? আপনার দেবরের ওয়াইফ।
এখন আমার শাশুড়িও বাসায় ছিল না, উনি ভোর সকাল আগে চলে গেছে। উনি আবার জব করে, সরকারি জব করে, উনি আবার ভোর সকাল আগে চলে গেছে।
হুম।
যাওয়ার পরে আমি আবার মানে টয়লেট থেকে এসে দরজা ভালো মতো আটকে নেই, কিছু না ভাবছি সকাল হয়ে যাবে, সবাই উঠবে।
আপনার হাজবেন্ডও কি তখন দেশের বাইরে?
হ্যাঁ, দেশের বাইরে ছিল।
ওকে।
তখন সে কৌশল আমার রুমে ঢুকে সে আমাকে বলতেছে, ভাবি চার্জারটা দেন। ওরা আমি অনেক বিশ্বাস করতাম, একসাথে ওর ওয়াইফের সামনে একসাথে সাইডে শুয়ে টিভি দেখতাম। আমার পুরো মানে ওর আমার শাশুড়ি আমার শ্বশুরের সামনে ইয়ে করতাম, শুয়ে টিভি দেখতাম।
হুম
ওর মেয়ে ছিল, মেয়েটা বুকে নিয়ে টিভি দেখতাম। এখন সে বলতেছে, ভাবি চার্জারটা দেন। আমি কই আমি শুয়ে আছি, দরজাটা ঢাকা দিয়ে তুমি চার্জারটা নিয়ে যাও।
হুম।
পরে চার্জার নেয় নাই সে রুমে ঢুকেই আমাকে মুখ চাপ দিয়ে বাজে একটা।
ওকে, আমি ইন ডিটেল আর নিতে চাচ্ছি না। সামহাউ যে ঘটনাটা ঘটেছে ইট ওয়াজ,
তারপর সে বিশ্বাস করবেন না, মানে আমি কখনই ভাবি নাই ও আমার ছোট ভাইয়ের ভাই, ওরা আমার নিজের ভাইয়ের মতো দেখতাম, কিছু একসাথে ঘুমাতাম, একসাথে কথা বলতাম, ভাই বলে ডাকতাম।
তো এরকম একটা ঘটনার পর আপনি কি করলেন এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে?
তখন মাকে বললাম, মা এই ঘটনা, সে তো আমার সাথে এটা করছে। মা বলতেছে কেউ বলা দরকার নাই, বললে তোমার সংসার টিকবে না।
হুম।
পরে ঘুমিয়েছিলাম অনেকক্ষণ, খুবই কষ্ট পাইছি। আবার সেদিন আবার আমার হাজবেন্ডের জন্য গরু মাংস পাঠানোর কথা ছিল বাহিরে, সিঙ্গাপুরে কথা ছিল, ওনার জন্য গরু মাংস রান্না করব।
উনি কোন কোন দেশে থাকতো? সিঙ্গাপুরে।
তখন আমার শাশুড়ি বলতেছে, কি হয়েছে, এরকম শুয়ে থাকলে হবে, যাও বাজার থেকে গরু মাংস কিনে নিয়ে আসো, অল্প আছে আরো নিয়ে আসো।
আপনি শাশুড়িকে বলেছিলেন এই ঘটনাটা?
আমার মা বলেছিল।
আপনার মা বলেছিল, রেসপন্স কি ছিল?
কোনোটাই না, বলতেছে আমার ছেলে আসুক, আমার ছেলেকে জিজ্ঞেস করবো। ছেলে তো ছিল না রাত্রে বাসায়, সে তো কোথায় যেন চলে গেছে, এটা আমার শাশুড়ি বলতেছে। বলার পরে আমার মা বলল, আপনার ছেলে এরকম একটা কাজ করছে, কাজটা ঠিক করছে ভাবি?
হুম।
বলতেছে আসুক আমার ছেলে, আমি জিজ্ঞেস করি। সকালে উঠে গরু মাংস আনতে গেছি, চিলাচিলিতে গরু মাংস আনতে গেছি, পাই নাই। বাসায় এসে বাসা থেকে তখনই বের হয়ে গেছি। বের হয়ে আমি দক্ষিণখান থানায়, উত্তরা থানায় গেছি, দক্ষিণখান থানায় গেছি। পরে সবকিছু খুলে বললাম।
মানে থানায় গেছেন মানে কি আপনি কেস করার জন্য?
হ্যাঁ,
এই সিদ্ধান্তটা আপনাকে কে দিয়েছিল?
আমার নিজের আমি আমার হাজবেন্ডকে বলছিলাম এই ঘটনা তোমার ভাই এটা করেছে।
আচ্ছা, বলার পরে
বলে তুমি আমার ভাই বলে কেউ নাই, তুমি মামলা করতে পারো বা কিছু করতে পারো।
উনি আপনাকে ইন্সপায়ার করেছে।
হ্যাঁ, খুবই কষ্ট লাগছে কি জন্য তার ভাই সে কিছু না বলে সে আমাকে বলে মামলা করতে, খুবই কষ্ট লাগলো।
Very good, excellent. না না, এটা তো আমি মনে করি যে সে আপনাকে ভালো সাজেশন দিয়েছে। প্রথম কথা হচ্ছে বলবো তো পরে, আগে মামলা করুক, আইনি অ্যাকশন আগে নিক, কারণ আইনি অ্যাকশন আনলে তো এগুলো প্রুফ থাকবে না।
হ্যাঁ
ঠিক আছে, আপনার কাছে আপনি হয়তো বিষয়টাকে কিভাবে দেখেছেন সেটা আপনার বিষয়, বাট আমার জায়গা থেকে আমি মনে করি যে সে আপনাকে ভালো সাজেশন দিয়েছে।
হ্যাঁ দিয়েছে। ওই যে ভাই বলে কিছু বললো না, আমাকে বলছে মামলা করো।
মানে ভাইকে কিছু বলে না, বলেছে আগে মামলা করো। আচ্ছা, তারপর
আমি গেলাম ওই থানায়, আবার মামলা হবে না।
কেন হবে না? আপনি পুলিশকে বলেছেন যে এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ সব বলেছি। আসলে আমি প্রমাণটা ছিল না,
প্রমাণ তো পুলিশ ইনভেস্টিগেট করবে, মেডিকেল করবে, তারপর না প্রমাণ করবে।
সেটা কিভাবে করবে সেটা তো আসলে
আপনি কি করেছেন ওখানে গিয়ে আমাকে একটু বলেন।
ওনাকে আমি সব বলেছি এই ঘটনা। উনি বলছে কোথায়, জায়গাটা কোথায়?
হুম,
পরে আমি জায়গাটা বলছি এখানে। বলে এখানে না, আপনি এয়ারপোর্ট থানা যান।
আচ্ছা, মানে ওই থানার মধ্যে আপনি জানেন আর কি, থানা এরিয়া তো অন্য থানায় চলে গিয়েছিলেন।
হ্যাঁ, আমি জানতাম না কোন থানায় গেলে কি হবে, এটা আমি জানতাম না, যেন কখনোই ভাবি না আমি থানায় যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে
পরে এয়ারপোর্ট থানায় গেলাম, পরে বলতেছে এটা এখানে না, আপনি এয়ারপোর্টের ভিতরে একটা থানা আছে, আপনি ওখানে যান।
ওকে, আচ্ছা, তারপর?
হাতে টাকা ছিল না, খুবই কষ্ট করে আমি হেঁটে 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 গেছি খোঁজ খোঁজ করে। পরে যে অনেকক্ষণ বসেছিলাম, বললাম আপনার সাথে একটু কথা বলবো। অফিসারে বলতেছে আপনার সাথে একটু কথা বলবো। বলে কি কথা বলবেন? আমি ওনার সামনে বলা যাবে না, একটা লোক ছিল, উনি অফিসার ছিল, আমি আসলে জানি না, আমার তো ওরকম ভাবে বলে নাই উনি অফিসার ছিল। এখন বলতেছে, আমি অনেকক্ষণ বসে আছি, কিন্তু লজ্জার কথা বলা যাবে না কেউ সামনে, তখন ছোট ছিলাম বুঝতেও পারিনি। অনেকক্ষণ পরে বলতেছে, বলে উনিও তো অফিসার, আপনি বলেন ওনার সামনে কি বলতে চান, আপনি অনেকক্ষণ ধরে বসে আছেন।
হুম, দুজনে কি পুলিশ অফিসার?
হ্যাঁ, না ছিল না।
কোনো মহিলা অফিসার ছিল না থানাতে? আচ্ছা, তারপর?
পরে বললাম আমার সাথে এই ঘটেছে, এই ঘটনা, আমি মামলা করতে চাই। আপনার বয়স কত? কই 14 হবে, 13-14 হবে। বলে আপনাকে বিয়ে দিচ্ছে, আপনার বাবা মাও ধরে নিয়ে যাব, আপনার শ্বশুর শাশুড়িকে ধরে নিয়ে যাবো, কিন্তু আপনি নাবালক। তখনই আমি আসলেই নাবালক ছিলাম, দুজনকে ধরে নিয়ে যাব। একটু ভয় লাগছে, আমার শ্বশুরবাড়ির লোকগুলো ধরলে আমার কোনো আপত্তি না, আমার বাবা মাকে যদি ধরে তাহলে আমার খুবই কষ্ট লাগবে, আমার কারণে আমার বাবা মা কিছু হবে সেটা আমি কখনোই চাই নাই, ভয় লাগছে।
হুম
তারপর বলতেছে আপনার শ্বশুরের নাম্বার আছে? হ্যাঁ আছে। আমার শ্বশুরও ফোন দিয়ে বললো আপনার ছেলের বউ আসছে, এই ঘটনা কি হয়েছে? পরে আমার শ্বশুরই উল্টাপাল্টা বুঝাইতেছে আসলে এগুলো মিথ্যে কথা, সে মিথ্যে কথা প্রচার করতেছে বা কিছু।
হুম,
আমি বলি আপনি মেডিকেলে যদি নিয়ে যান আমাকে নিতে পারেন, আমার কোনো আপত্তি নাই। পরে আমাকে অনেক কিছু বুঝায়া ওখান থেকে, আমার শ্বশুর যখন বলছে মিথ্যে কথা এগুলো প্রচার করতেছে, তখন ওই অফিসারটা অনেক কিছু বুঝে আমাকে ওখান থেকে বিদায় করে দিছে।
অফিসারই আপনাকে বুঝিয়ে পার করে দিয়েছে ওখান থেকে।
হ্যাঁ,
কি বুঝিয়েছে আপনাকে?
আপনার বাবা মাকে ধরে নিয়ে যাবো, কিছু আপনি নাবালক, আপনার এই সেই,
না, সেটা আপনার সেটা লিগ্যাল অ্যাকশন থেকে অফিসার 100% কারেক্ট কথা বলেছে
এগুলো বলে আমাকে পাঠিয়ে দিয়েছে। সে আমাকে আসলে ওরকম ভাবে গুরুত্ব দেয় নাই।
আপনার কাছে মনে হয়েছে, বাট সে আপনাকে যে কথাটা বলেছে সেটা কিন্তু কারেক্ট।
হ্যাঁ,
13-14 বছর বয়সে যে বাবা মা বিয়ে দেয় তারা কিন্তু ultimately is one kind of crime, এবং সে যদি লিগ্যাল পার্সপেক্টিভ থেকে যদি দৌড়ায় তাহলে আপনার বাবা মাও কিন্তু আসলে এই ঘটনার প্রেক্ষাপটে কিন্তু টান পড়তে পারে।
আমি জানি। হ্যাঁ,
তো আমি জানি না, আমি not a lawyer, but আমার মনে হয় পুলিশ সুপার পুলিশ যেখানে আপনাকে যে এটা বলেছে সেটা বলেছে ঠিকই আছে। তবে একটা জিনিস আমার মনে হয় যে থানাতে আসলে ওই সময়টাতে আপনি ডিমান্ড করেছেন কিনা জানি না, কোন মহিলা পুলিশ তো থাকার কথা যাকে গিয়ে আপনি ওই সময়টাতে পাননি।
ছিল না, ছিল না।
তো আপনি কি করলেন, কি সিদ্ধান্ত নিলেন তারপরে?
পরে মন উঠে গেছে তাদের উপরে। পরে মা বলতেছে একটা ইয়ের ভিতরে চলে আসো, সমাধানের ভিতরে চলে আসো। কি সমাধান? আমার শ্বশুরের সাথে কথা বলবে, তার সাথে কথা বলবে, মানে আমার দেবরের সাথে কথা বলবে। আর আমার হাজবেন্ড তো ওই যে খারাপ ব্যবহার শুরু করেছে, সে আবার এখনো নেশাপানি করে। সে একটু
আচ্ছা, তো খারাপ ব্যবহার শুরু করেছে মানে কি সিঙ্গাপুর থেকেই?
হ্যাঁ, ভিডিও কলে বাজে কথা বলতো, বাজে জিনিস দেখাতো, এই সেই বিভিন্ন ধরনের কথাবার্তা।
কি বলতেছে সে?
তার সাথে আমি মন খুলে কখনোই কথা বলতে পারতাম না,
বয়সের গ্যাপ ছিল 16 বছরের মতো। আচ্ছা,
কখনোই মন খুলে কথা বলতে পারতাম না। সে ওই যে বললাম না, ঝামেলা হওয়ার পর থেকে আমার সাথে অনেক ঝামেলা শুরু করছে।
হুম
পরে মা ওনার বাসায় আসলো, আসার পরে আমার শ্বশুরে আমার কথা না শুনে আশেপাশে মানুষের নিয়ে আসছে, একটা মহিলা নিয়ে আসছে, এনে বলতেছে না উনি সাক্ষী, কি হয়েছে না হয়েছে, কিছুই হয় নাই, আপনার মেয়ের এমনি বাজে কিছু প্রচার করতেছে, বাজে কিছু প্রচার করতেছে।
হুম
আমি কি মিথ্যে কথা বলছি? আমার সাথে যে ঘটনা ঘটেছে আমি তো সত্য কথাই বলেছি। পরে একসময় তারা আমার মার সাথে কথা বললো, ভাবি এটা আমি দেখতেছি। আমার শ্বশুর বলতেছে ভাবি আমি এটা দেখতেছি। বলে আমার দেবরকে দুইটা থাবড় দিছে, ওনার শরীরে যত জোর ছিল দুইটা থাবড় দিয়ে বলতেছে সমাধান হয়েছে, আমার ছেলেকে তো আমি মারছি। পরে 2 দিন পরে আমি বলতেছি মা আমি এভাবে থাকবো না, আমার থাকা সম্ভব না। আবার আমার দেবর ওয়াইফ এসে আমাকে খুব বাজেভাবে চিল্লাচিল্লি করতেছে, আপনার হ্যাঁ আপনার ইয়ে ভালো না, এই সে বিভিন্ন ধরনের কথা বলতেছে, বাজেভাবে চিল্লাচিল্লি করছে।
আপনার ওয়াইফ এসে।
আমার আর মন ইয়ে হয় না আমি ওই বাসায় ফিরে যাবো বা ওই বাসায় আমি থাকবো। পরে আমার বাসায় যে জিনিসপাতি দিয়েছিল ওগুলো আমার মা নিয়ে আমাকে নিয়ে চলে আসছে। সেদিন আবার আমার শাশুড়ি গায়ে হাত দিছে, আমার নাক দিয়ে রক্ত বের করে ফেলছে, ঠোঁট দিয়ে মানে প্রচুর গায়ে হাত দিছে, ঠোঁট দিয়ে রক্ত বের করে ফেলছে। পরে আমি চলে আসলাম, আসার পরে আমি আর ওনার কাছে যাইনি।
কয়দিনের সংসার আপনার?
3 বছর।
3 বছরের সংসার, তার মধ্যে ম্যাক্সিমাম টাইম হাজবেন্ড দেশের বাইরে থাকতো।
হ্যাঁ, দেশের বাইরে ছিলই না, ধরতে গেলে ছিলই না সে আমার কাছে। আর ছোট ছিলাম বললাম না, অনেক কিছুই বুঝি না, হাজবেন্ডের না পেলে কি হবে সেটাও বুঝতাম না। তারপর উনি আসে নাই, আর আসে নাই।
হুম
ওর সাথে ঝামেলা শুরু করছে।
হুম
উনি এক হিসাবে বলতেছে আমাকে ডিভোর্স দিয়ে দাও।
উনি বলতেছে।
হ্যাঁ, আমি একদিন প্রচুর কান্না করছি কোয়ার্টারের ভিতরে, যে আমি পারতেছি না, আমার সহ্য হচ্ছে না। তো ভাই এই ঘটনা ঘটেছে, আমি আলাদা একটা ফ্ল্যাট নিয়ে আমি চলে যাব, একটা ভাড়া থাকবো, আমি থাকবো না এখানে আর। বলতেছে থাকবে না, ঠিক আছে, আচ্ছা তুমি বাসা দেখো। বাসা দেখলাম একটা দুইটা তিনটা, একটা বাসা অ্যাডভান্সও করে আসছি। সে বলতেছে না থাকা যাবে না, তুমি তো মার কাছে চলে যাও। যাই হোক ওখান থেকে অ্যাডভান্সে টাকা নিয়ে চলে আসছি মার কাছে। মাও দেখি ওরকম ভাবে গুরুত্ব দেয় না, কোনো কিছুই গুরুত্ব দেয় না। ছিলাম বাসায় অনেক দিনই ছিলাম। বাবা বলতেছে ভাবিদের দিয়ে আবার প্রেশার দিতেছে, ওকে বলো ছেড়ে দিতে, ছেলে।